ভাই আও তো ভাই, গ্যাঞ্জাম লাগছে ভাই, আর কিন্তু বিন্দাই মিন্দাই দিব আহো।
এখন আমি বাসা থেকে বের হয়েছি তো, এখন আমার গ্যাঞ্জাম করার মুড নেই, আমি একটু পরে আসতেছি, তুমি যাও।
ভাই না ভাই, ভাই আমারে বিন্দাই মিন্দাই দিছে ভাই, ভাই আহো।
তাহলে চলো, তোমার লেগে আবার আমার খারাপ হইতে হইব। আচ্ছা, তোর লাগছে কাল গ্যাঞ্জামটা?
ভাই আমার বাপের লগে লাগছে ভাই।
কি ভাই, কি লাগবো?
স্কুলে পড়স?
হ ভাই।
তুই তাহলে চিনি দিয়ে একটা ইংলিশ বাক্য কত?
I drink tea.
আমি তোরা বেটা চিনি দিয়ে একটা ইংলিশ বাক্য কইতে কইলাম, তুই কস I drink tea, এটা কেমন কথা?
এ ভাই, চায়ের মধ্যে চিনি থাকে না?
এ হাতের ভিতরে গু বললো রে।
কই ভাই গু?
কে তোর মাথার ভিতরে? ঘরের বাইরা বেটা, কাম কাজ করত না, বাসায় খালি বয়া থাকোস, আর ঘরে আবি না, যা।
সামনে নেন। ভাই, তোমার তো সরকারি চাকরি হয়ে গেছে ভাই।
আয় ছোটু, ঘরে আয়। বড় ভাই।
এই বেটা, তুই আমার চেয়ার ধরে টান দাস, তো সাহস কম না। এটা জানোস আমি সুশীল সন্ত্রাসী গিরা কাটা সুলতানের ছোট ভাই।
আরে ওসি সাহেব, আজকে আপনি সিভিলে? আমি কি আপনারে বসতে বলছি? দাঁড়াইতে তো বলি নাই, বসেন। কি সমস্যা বলেন?
ডাক্তার সাহেব, আমি তো জিনিস মোটা যেটা শিখা কি করবো কোন?
চিকন হইবেন?
জি।
শোনেন, আপনারে দিনে দুইটা রুটি খাইতে হইব। আমি লেখা দিতে।
জি স্যার, একটা প্রশ্ন ছিল।
কি প্রশ্ন?
স্যার, রুটিটা খাওয়ার আগে খাবো না খাওয়ার পরে খাবো?
আপনারে আমি কইছি আপনি দিনে দুইটা রুটি খাইবেন।
ও স্যার, খাওয়ার আগে খাবো না খাওয়ার পরে খাবো এটা বলেন।
আচ্ছা, তাহলে এটা বাদ দেন। শুনেন, আপনি দিনে দশ গ্লাস পানি খাইবেন।
ডাক্তার সাহেব, এটা তো স্যার সম্ভব না।
কি লিখে সম্ভব না?
স্যার, আমার বাসায় গ্লাস আছে দেখ দুইটা, দশটা গ্লাস খাবো কোত্থেকে স্যার?